আমাজন বনের রহস্যময়তা ও ভয়ঙ্কর সৌন্দর্য যেন এক রূপকথার রাজ্য। বিশাল এই বনভূমিতে লুকিয়ে আছে হাজারো অজানা গল্প, যেখানে প্রকৃতির নিষ্ঠুরতা আর বিস্ময়কর জীবজগত মিলেমিশে এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছে। রহস্যময় অভিযাত্রী ও হারিয়ে যাওয়া মানুষ। অনেক অভিযাত্রী আমাজনের গভীর জঙ্গলে প্রবেশ করেও আর ফিরে আসেনি। 1925 সালে ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফোসেট একটি প্রাচীন হারানো শহর খুঁজতে গিয়ে আমাজনের জঙ্গলে ঢুকেছিলেন, কিন্তু তিনি আর কখনও ফিরে আসেননি। তার সঙ্গে থাকা পুরো দলটি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। অনেকে মনে করেন, হয়তো তারা কোনো অজানা উপজাতির হাতে পড়েছিলেন বা ভয়ঙ্কর প্রাণীদের শিকার হয়েছিলেন। ভয়ঙ্কর প্রাণীদের রাজত্ব। আমাজন এমন এক বন যেখানে প্রতিটি মুহূর্তই জীবন মৃত্যুর খেলা। এখানে রয়েছে জাগুয়ার, নিশ্ছিদ্র অন্ধকারে হঠাৎই হামলে পড়তে পারে এই শিকারী। অ্যানাকোন্ডা, বিশাল এই সাপ শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে হত্যা করে। পিরানহা, পানির নিচে অপেক্ষমান এই মাছের দলে পড়লে মুহূর্তেই মাংস ছিঁড়ে খেয়ে নেয়। বুলেট পিঁপড়া, এর কামড় এতটাই যন্ত্রণাদায়ক যে একে প্রাকৃতিক বুলেটের মতো মনে হয়। ভুতুড়ে কান্নার শব্দ। স্থানীয় আদিবাসীরা বলে, রাতের বেলায় গভীর জঙ্গলে কখনো কখনো অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়। কেউ কেউ মনে করে এগুলো হল হারিয়ে যাওয়া আত্মাদের আর্তনাদ। আবার কেউ কেউ বলে অজানা কোনো প্রাণী বা অতিপ্রাকৃত শক্তির অস্তিত্বের প্রমাণ এটি। রহস্যময় উপজাতি। আমাজনের গভীরে এমন অনেক উপজাতি আছে যারা আজও আধুনিক সভ্যতার বাইরে বাস করে। কিছু উপজাতি এতটাই হিংস্র যে বাইরের কেউ তাদের এলাকায় প্রবেশ করলে বেঁচে ফেরার সুযোগ থাকে না। 2008 সালে একটি বিমান থেকে তোলা ছবিতে দেখা যায়, কিছু উপজাতি আকাশের দিকে তীর ছুড়ছে, যা প্রমাণ করে যে তারা বাইরের বিশ্ব সম্পর্কে জানেই না বা আগ্রহী নয়। আমাজন বন শুধু ভয়ঙ্কর নয়, বরং এক বিশাল অজানা রহস্যের ভাণ্ডার। এখানে প্রকৃতি যেমন সুন্দর, তেমনি নির্মম ও প্রাণঘাতী। কেউ যদি এখানে প্রবেশ করতে চায়, তবে তাকে সত্যিকার অর্থেই মৃত্যুর মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।